অসাধারণ ম্যান অফ the tournament ছিলেন, সেই সাথে নিয়ামতুল্লাহ।
দেখ দেখ বলটা লাফিয়ে উঠছে মাটি ছাড়িয়ে ছাড়িয়ে, দেখ দেখ মাঠটা কাঁপছে, খেলছে সবাই মিলে। তাল তালে তালে শট, গ্যালারি ফেটে পড়ে তালিতে তালিতে, জোরে মঞ্চে।
দুর্দান্ত একটি শট এবং ফোর। আবারও দুর্দান্ত একটি শট খেলার চেষ্টা, বল করে যাচ্ছেন। আবারও একটি অসাধারণ শট, কিন্তু আবারও ব্যর্থ। আবারও পিছন দিয়ে একটি ফোর। কৈবর্তগ্রাম আইডিয়াল ক্লাবের সংগ্রহ 14 রান। দুর্দান্ত একটি শট, অনেক সুন্দর শট খেলে থাকেন। অসাধারণ একটি শট, দুর্দান্ত একটি শট, আবারও একটি দুর্দান্ত শট এবং লেগ সাইড দিয়ে ফোর। অসাধারণ একটি শট, ভালো ফিল্ডিং ছিল সামাদ ভাইয়ের কাছ থেকে। আবারও অসাধারণ একটি শট, সেই সাথে দুই ওভার শেষে কৈবর্তগ্রাম এর সংগ্রহ 43 রান। প্লেয়ার কি কে নাম কে সালেকুর ভাই হিটু কেটে মাঠের বাইরে কেবল প্যাভিলিয়নের দিকে চলে যাচ্ছে। ব্যাটিং প্রান্তে নিয়ামতুল্লাহ, বোলিংয়ে আব্দুল সামাদ ভাই। দুর্দান্ত একটি শট, টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ চলছে। অসাধারণ ফিল্ডিং করলেন। আবারও একটি খুব সুন্দর শট, অসাধারণ।
লাইভ স্ট্রিম
আম্পায়ারের ইশারা, নো বল।
সারাদিন।
জুলাই গণঅভ্যুত্থান 24-এর শহীদদের স্মরণে আমাদের আয়োজন FCL Season 4, আয়োজকে রয়েছেন ফুটবল ক্রিকেট অ্যাসোসিয়েশন। আমাদের এই টুর্নামেন্টটি সফল করতে অনেকের সহযোগিতা রয়েছে। আমাদের এই টুর্নামেন্টটি স্পন্সর করেছেন ডিউস cafe and restaurant, carnival internet, Arushi library এবং মেঘলা এন্টারপ্রাইজ। কাজলা গেট। আপনারা যারা নতুন মোটরসাইকেল কিনতে চান, কারো ওয়াইফাই লাগলে বা ওয়াইফাইয়ের সরঞ্জাম লাগলে আপনারা নিতে পারেন কার্নিভাল ইন্টারনেট থেকে। দুর্দান্ত ব্যাটিং করে যাচ্ছে ইব্রাহিম, কিন্তু অসাধারণ ফিল্ডিং, 4 রান বাঁচিয়ে দিলেন। কৈবর্তগ্রাম আইডিয়াল ক্লাবের প্লেয়ারদের কাছ থেকে অসাধারণ শট উপভোগ করছি।
ইয়াতে বসেন না ভাই।
নিয়ামতুল্লাহ আবারও শট খেলার চেষ্টা, কিন্তু আক্তার ভাই 4 রান বাঁচিয়ে দিলেন। বোলিং প্রান্তে রয়েছে শামীম, আবারও অসাধারণ শট, আবারও দুর্দান্ত শট, ফিল্ডিং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া কিছু করার ছিল না।
আবারও দুর্দান্ত শট নিয়ামতুল্লাহর কাছ থেকে। সেই সাথে নিয়ামতুল্লাহ বলটি উড়ে উড়ে মাঠের বাইরে পাড়ি দিয়ে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন। সেই সাথে কৈবর্তগ্রামে 2 উইকেটের পতন। আমরা দেখলাম নতুন ব্যাটসম্যান হিসাবে উমর ভাই মাঠে প্রবেশ করলেন। ব্যাটিং প্রান্তে রয়েছে ইব্রাহিম ভাই। দুর্দান্ত একটি বল ছিল, অসাধারণ শট, বোলিংয়ের পায়ের ফাঁক দিয়ে 4। আমরা জানি যে তিনি FCL season 3-র ম্যান অফ the tournament ছিলেন। গতবার FCL season 3-র চ্যাম্পিয়ন টিমের সদস্য ছিলেন আমাদের ইব্রাহিম ভাই। আবারও অসাধারণ শট অফসাইড দিয়ে, আবারও দুর্দান্ত শট। আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি বল ইব্রাহিম মাঠের বাইরে পাঠিয়ে দিচ্ছেন। অসাধারণ একটি ফিল্ডিং। আমরা সেই সাথে 7 ওভার শেষে কৈবর্তগ্রাম আইডিয়াল ক্লাবের সংগ্রহ 131 রান। উমর ভাই ব্যাটিংয়ে এবং প্রথম বলে তিনি আবারও একটি অসাধারণ শট অফ সাইড দিয়ে বল মাঠের বাইরে, ফিল্ডিংয়ের কিছুই করা ছিল না। আবারও দুর্দান্ত একটি শট, তবে বলটি ভাগ্যবশত ব্যাটের কানায় লেগে বাউন্ডারি। পরপর
দেখ দেখ বলটা লাফিয়ে উঠছে মাটি ছাড়িয়ে ছাড়িয়ে।
ফোর মেরে চলেছেন ওমর ভাই এবং
দেখ দেখ মাঠটা কাঁপছে, খেলছে সবাই মিলে।
অসাধারণ একটি ক্যাচ, আম্পায়ার আঙ্গুল উঁচিয়ে দেখে দিলেন আউট ওমর ভাই প্যাভিলিয়নের দিকে।
তালে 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 সব গ্যালারি ফেটে পড়ে তালিতে তালিতে।
সেই সাথে 7 ওভারে খেলা চলমান 3 উইকেটের বিনিময়ে কৈবর্তগ্রাম আইডিয়াল ক্লাবের সংগ্রহ 143 রান।
জয়ের মঞ্চে আমরা হাসি চড়াই সবার মুখে। খেলার মাঠে নামবো সবাই, হাতে ধরে ব্যাট আর বল, প্রতিটা শট হবে ইতিহাস, জয়ের স্বপ্ন আর সফল।
সেই সাথে আমরা দেখলাম নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে প্রবেশ করলেন আরিকুল ইসলাম।
তালি দাও তালে তালে, জয়ের মঞ্চে আমরা বলটা যাবে সীমানা ছাড়িয়ে,
আরিফুল না, মাঠে নেমে দুর্দান্ত শট খেলার চেষ্টা কিন্তু ব্যর্থ,
ছক্কা মারো বলটা শুধু বিজয়ের রঙে রাঙিয়ে।
আবারও ব্যর্থ।
খেলার মাঠে জিততে এসেছি আমরা সবাই মিলে।
সেই সাথে আম্পায়ার জানিয়ে দিলেন অষ্টম ওভারের সমাপ্তি। অষ্টম ওভার শেষে 3 উইকেট হারিয়ে কৈবর্তগ্রাম আইডিয়াল ক্লাবের সংগ্রহ 143 রান। সামাদ ভাই বোলিং প্রান্তে ইব্রাহিম ভাইয়ের অসাধারণ শট, আবারও অসাধারণ শট, ফিল্ডিংয়ের হাতের ফাঁক দিয়ে বল অফসাইড দিয়ে মাঠের বাইরে ঝড়ের মতো বেড়ে চলেছে। আবারও অসাধারণ শট কিন্তু ব্যর্থ। আবারও একটি দুর্দান্ত শট, একের পর এক পর মেরে চলেছেন। দুর্দান্ত ফিল্ডিং দেখলাম আমরা আসিফ ভাইয়ের কাছ থেকে। আবারও দুর্দান্ত একটি শট লেগ সাইড দিয়ে, সিঙ্গেল নেওয়ার চেষ্টা এবং সফল। লাস্ট ওভারের খেলা চলমান। 9 ওভার শেষে 3 উইকেট হারিয়ে কৈবর্তগ্রাম আইডিয়াল ক্লাবের সংগ্রহ। দুর্দান্ত একটি শট, দুর্দান্ত একটি শট। সামাদ ভাইয়ের হাতের ফাঁক দিয়ে বল মাঠের বাইরে। রানের চাকা যেন বেড়ে চলেছে।
লাফিয়ে উঠছে মাটি ছাড়িয়ে ছাড়িয়ে, দেখ দেখ মাঠটা কাঁপছে, খেলছে সবাই মিলে।
আবারও দুর্দান্ত একটি শট। টান টান উত্তেজনাপূর্ণ এই ম্যাচটি উপভোগ করছেন আপনারা।
তালে তালে শট, গ্যালারি ফেটে পড়ে তালিতে।
আবারও অফসাইড দিয়ে 4, একের পর এক বাউন্ডারি মেরে চলেছেন ইব্রাহিম ভাই। অসাধারণ খেলে থাকেন তিনি। রয়েছে মাত্র একটি, দেখি কি করে।
খেলার মাঠে নামবো সবাই, হাতে ধরে ব্যাট আর বল, প্রতিটা শট হবে ইতিহাস, জয়ের স্বপ্ন আর সফল।
তিনি তা মিস করলেন। সেই সাথে 10 ওভার শেষে 3 উইকেট হারিয়ে কৈবর্তগ্রাম আইডিয়াল ক্লাবের সংগ্রহ 181 রান।
জয় মঞ্চে
টার্গেট দাঁড়ালো 182 রান।
বলটা যাবে সীমানা ছাড়িয়ে,
সারকডাঙ্গা সূর্য তরুণ ক্রিকেট দলকে জিততে হলে তাদের লক্ষ্য হলো 182 রান। 182 রান করতে হবে তাদের জিততে হলে।
খেলার মাঠে জিততে এসেছি
আমাদের স্কোর কার্ডে রয়েছে মোহাম্মদ দানি, তিনি অত্যন্ত সৃজনশীলতার সাথে তার দায়িত্ব পালন করতেছেন। আরও যারা দায়িত্ব পালন করতেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ।
পেছনে নেই কেউ দেখবে, হবে
নাম কি তোমাদের?
একসাথে লড়বো আমরা, চারিদিকে জয় তুমুল হুঙ্কার।
বলে বলে হবে 4, একের পর এক 4 হতেই থাকে। আব্দুল সামাদ ভাই আমাদের অসাধারণ শট উপহার দিচ্ছেন। আবার একটি দুর্দান্ত শট লেগ সাইড দিয়ে। Carnival internet Savar, Meghla enterprise, RSC library.
দেখ দেখ বলটা লাফিয়ে উঠছে মাটি ছাড়িয়ে ছাড়িয়ে, দেখ দেখ মাঠটা কাঁপছে, খেলছে সবাই মিলে।
কারো ওয়াইফাই সরঞ্জাম বা ওয়াইফাই লাগলে আপনারা বিক্রম শাহ ভাইয়ের দোকানে কার্নিভাল ইন্টারনেট। স্যার ভাই অসাধারণ শট, লেগ অফ সাইড দিয়ে দুর্দান্ত একটি শট খেললেন কাউসার ভাই। দুর্দান্ত একটি শট খেলার চেষ্টা, কিন্তু নিয়ামতুল্লাহ 4 রান বাঁচিয়ে দিলেন। আবারও একটি অসাধারণ শট, বোলিং এর পায়ের ফাঁক দিয়ে বল মাঠের বাইরে। আবারও অসাধারণ শট, আবারও অসাধারণ একটি শট বল। সেই সাথে 7 ওভার শেষে সারকডাঙ্গা সূর্য তরুণ ক্রিকেট ক্লাবের সংগ্রহ 139 রান, 1 উইকেটের বিনিময়ে। তাদেরকে লক্ষ্যে পৌঁছতে হলে করতে হবে 182 রান।
3 ওভারে তাদের অনেক রান করতে হবে। আমরা টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ দেখছি, বাঘের সিংহের লড়াই, কৈবর্তগ্রাম আইডিয়াল ক্লাব বনাম সারোডাঙ্গা সূর্য তরুণ ক্রিকেট ক্লাব এর মধ্যে। দুর্দান্ত দুর্দান্ত শট এবং ফিল্ডিং, সেই সাথে দৌড়ে একটি রান পূর্ণ করলেন। 8 ওভার শেষে রান গিয়ে দাঁড়ালো 152 রান, এক উইকেটের বিনিময়ে সারকডাঙ্গার সংগ্রহ 152 রান। আবারও দুর্দান্ত শট খেলা প্রচেষ্টা, কিন্তু বল উড়ে উড়ে মাঠের বাইরে। সেক্ষেত্রে নিয়ামতুল্লাহ নেমেই শট খেলা প্রচেষ্টা এবং 4, একের পর এক বাউন্ডারি। দুর্দান্ত শট, কিন্তু আম্পায়ার জানিয়ে দিলেন বলটি নো বল এবং 4। গ্রামের মা বোন ও মহিলাদের জন্য বালিশ খেলার আয়োজন করা হয়েছে এবং বিকেল 3টায়। অসাধারণ শট মাঠের বাইরে, ওমর ভাই সেক্ষেত্রে পরাস্ত হলেন। ম্যাচটিকে তাদের হাতের মুঠোয় করতে চলেছে। আবারও লেগ আম্পায়ার হাত রয়েছে, জানিয়ে দেন নো বল। দুর্দান্ত শট, কিন্তু পরাস্ত হলেন। শামীম ভাই একের পর এক শট খেলে চলছেন। আবারও 9 ওভার শেষে রান গিয়ে দাঁড়ালে 175 রান। লাস্ট ওভারে সারোডাঙ্গা সূর্য তরুণ ক্রিকেট ক্লাবের জিততে হলে লাগবে 7 রান। বোলিং প্রান্তে আবারও সালেকুর ভাই, ব্যাটিং প্রান্তে কাউসার ভাই। প্রথম বল এবং পরাস্ত হলেন, সেই সাথে সিঙ্গেল 1 রান, সিঙ্গেল নিয়ে 1 রান পূর্ণ করলেন। জিততে হলে সারোডাঙ্গা সূর্য তরুণ ক্লাবের 6 রান দরকার, বল রয়েছে 5টি। দুর্দান্ত শট এবং দুর্দান্ত ফিল্ডিং নিয়ামতুল্লাহর কাছ থেকে। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, দুর্দান্ত শট এবং 4, বল মঞ্চের দিকে। সেক্ষেত্রে আর মাত্র 2 রান দরকার সারোডাঙ্গা সূর্য তরুণ ক্রিকেট ক্লাবের এবং আমরা দেখতে পাচ্ছি যে ম্যাচটি তারা জিতে নিলেন। আর
ছক্কা মারো বলটা ছুটু, বিজয়ের রঙে রাঙিয়ে খেলার মাঠে জিততে এসেছি আমরা সবাই মিলে। FCL Season 4 বলে বলে হবে ফোর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, FCL Season 4 বলে বলে হবে 4। এই ভিডিওটি আমাকে পাঠিয়েছিল FSA official Facebook page থেকে। সো অনেক অনেক ধন্যবাদ তাদেরকে এবং শুভকামনা আগামীর জন্য। Thank you so much.